আসসালামু আলাইকুম। বাদশাহ আদহাম রহমতুল্লাহ খুব বিলাসী বাদশাহ ছিল, প্রচণ্ড বিলাসী তার জীবনটা কাটাতেন। এক দাসী তার বিছানা ঝাড়ছে, হয়তো বা কিছু ময়লা বা চুল টুল পড়ছে। বাদশাহ আদহাম ঘুমাচ্ছেন, ঘুমাতে গেছেন, ঘুম আর আসে, ছটবট ছটবট করতেছে, কি যেন পিঠের নিচে করছে, মানে সে এক অস্থির হয়ে গেছে। পরে দেখলো যে চুল আর কিছু ময়লা টয়লা হালকা। তখন কে বিছানা ঝাড়ছে, দাসীকে ডাকাইছে। তাই দাসীকে অর্ডার দিল, বাদশাহ আদহাম অর্ডার দিল দাসীকে ব্যাত মারার জন্য। তো দাসীর যখন ব্যাত মারে, দাসী হাসে, যখন আবার দাসী কাঁদে। তা বাদশাহ আদহাম এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলো, দাসী তুমি মারলে হাসতেছ আবার কাঁদতেছ, বুঝলাম না। বলল, বাদশাহ আমি চিন্তা করতেছি যে সাধারণ একটু ময়লা বিছানার উপর পড়ছে, এতেই আপনার ঘুম আসে না, তাই আপনি জাহান্নামের শাস্তি কিভাবে ভোগ করেন? বাদশাহ আদহামের মাঝে একটু ই হলো, বলে ঠিক আছে ছাড়িয়ে দাও। দাসীকে ছাড়িয়ে দিল। বাদশাহ আদহাম বিছানার উপর বসে তসবি নিয়ে ইবাদত বন্দিগিতে রত। হঠাৎ বিল্ডিং এর উপর শব্দ খটখট করতেছে। তখন বাদশাহ আদহাম ছাদে গেছে, দেখে একটা লোক দাঁড়াস। বলছে তুমি কি করো? বলল হুজুর আমি আমার ঘোড়া খুঁজতেছি। বাদশাহ আদহাম বলল যে তোমার ঘোড়া কি আমার ছাদে আসছে, আমার ছাদে পাওয়া যাবে? লোকটা বলল, বাদশাহ আদহাম অত আরামের বিছানায় বসে রব সৃষ্টিকর্তাকে পাওয়া যাবে না। এই কথা বলে লোকটা অদৃশ্য হয়ে গেল। বাদশাহ আদহামের মধ্যে চিন্তা হয়ে গেল যে আসলেই আমি এত বিলাসিতার মধ্যে বসে, এত আরামের বিছানায় বসে আমার সৃষ্টিকর্তাকে আমি পাবো না। তখন সে ডিসিশন নিল এবং সবাই মন্ত্রী এবং সমস্ত সব মানিগুণী ব্যক্তিকে ডেকে বলল যে আমি আর বাদশাহী করব না এবং এটা আমার পরিবারের উপর হস্ত পরিবারের উপর দিয়ে তার স্ত্রীর উপর দায়িত্ব দিয়ে রাজ্যের ভার দিয়ে তিনি জঙ্গলে চলে গেলেন। পরবর্তী ঘটনা শুনতে পারবেন, আমার সাথে থাকে। খোদা হাফেজ।